ইসলামী আন্দোলন নামের মধ্যেই তাদের পরিচিতি নিহিত আছে। আমরা আন্দোলন করি ইসলামের জন্য। আমাদের সংগ্রাম, আমাদের কাজ, আমাদের কর্মসূচি সব কিছুই ইসলামকে কেন্দ্রিক, ইসলামকে বাস্তবায়নের জন্য। আমরা কি বলি? আমরা বলি, যতক্ষণ পর্যন্ত ইসলামী শাসন প্রতিষ্ঠিত না হবে, ততদিন পর্যন্ত মানুষের শান্তি, মানুষের মুক্তি আসতে পারে না। ইসলামী হুকুমাত হওয়া ব্যতীত বৈষম্য দূর হবে না। জুলুম, নির্যাতন, খুন, খারাপি, ধর্ষণ বন্ধ হবে না, হতে পারে না। আপনারা জানেন, বৈষম্য বিরোধী আন্দোলনের ভিত্তিতে দ্বিতীয়বার এদেশ স্বাধীন হয়েছিল। ভেবেছিলাম বৈষম্য থাকবে না, মানুষ মুক্তি পাবে, মানুষ শান্তি পাবে। এ বাংলাদেশ সবার জন্য নিরাপদ আশ্রয়ের স্থান হবে। বাংলাদেশের যুবক সমাজ কর্মসংস্থান, চরিত্রবান, আদর্শবান, নীতিবান এক যুব সমাজ গড়ার মাধ্যমে আমরা দেশকে গড়তে পারবো। আমাদের মা বোনেরা ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করতে পারবো। আমাদের শ্রমজীবী মানুষদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠিত করব। বাংলাদেশের প্রত্যেকটা মানুষ স্বাধীন বাংলাদেশে ঘুরবে, জিনজির পড়া থাকবে না। বাংলাদেশ কোনো দেশের অধীনস্থ হবে না, স্বাধীন কান্ট্রি, নিজের সিদ্ধান্ত নিজে গ্রহণ করবে, আমাদের উপরে কেউ আঙ্গুল তুলতে পারবে না। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক বুক উঁচা করে বিশ্বের মাঝে দাঁড়াবে। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক শিক্ষিত হবে, আদর্শবান হবে, নীতিবান হবে, চরিত্রবান হবে। প্রত্যেকটা দরিদ্র দরিদ্র সীমার উপরে চলে যাবে। বস্ত্রহীন কোনো মানুষ থাকবে না, ক্ষুধায় কোনো মানুষ কাতরাবে না, চিকিৎসাহীন কোনো মানুষ মারা যাবে না। আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক তারা বাসস্থানের ব্যবস্থা করবে, তাদের জন্য বাসস্থান হবে, অন্ন, বস্ত্র, চিকিৎসা, বাসস্থানের ব্যবস্থা করা হবে। আমাদের প্রত্যেকটা বাংলাদেশের নাগরিক তারা সুখে শান্তিতে জীবন যাপন করবে, এই আশা নিয়ে এদেশের মানুষ জীবন দিয়েছিল, রক্ত দিয়েছিল। আমরা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলাম, জীবনের মায়া ত্যাগ করেছিলাম।
কিন্তু আমরা কি দেখতেছি? আজও বৈষম্য, আজও দুর্নীতি, আজও জুলুম, আজও অত্যাচার, আরও অবিচার। আজকে আমরা দেখতেছি চাঁদাবাজি, দখলদারি। আমরা কি দেখেছি যে বিচারকদের উপরে প্রেশার ক্রিয়েট করা হচ্ছে।